নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় BanglaTech চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। এটি আমার প্রথম ভিডিও। আজ আমি তোমাদের সামনে এমন একটি স্মার্টফোন নিয়ে এসেছি যা প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইনের এক দারুণ মিশ্রণ। আমি কথা বলছি Vivo T four Lite five G নিয়ে। এই ফোনটি কেন তোমার পরবর্তী আপগ্রেড হওয়া উচিত এবং কেন এটি এই বাজেট সেগমেন্টে একটি গেম চেঞ্জার হতে পারে, চলো জেনে নেওয়া যাক এর প্রতিটি খুঁটিনাটি। প্রথমে কথা বলি Vivo T four Lite five G এর ডিজাইন নিয়ে, যা আপনার হাতে এক অসাধারণ অনুভূতি দেবে। এই ফোনটি বাজারে পাওয়া যাচ্ছে দুটি মনের মতো কালার, যার মধ্যে একটি হলো প্রিজম ব্লু এবং আরেকটি হলো টাইটেনিয়াম গোল্ড। এর ব্যাক কভারটি তৈরি হয়েছে প্রিমিয়াম প্লাস্টিক কম্পোজিট শিট দিয়ে, যা দেখতে যেমন চমৎকার তেমনি হাতে নিতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ হয়। এর আলট্রা স্লিম ডিজাইন, মাত্র শূন্য দশমিক আট এক নয় সেমি বা আট দশমিক এক নয় মিলিমিটার পুরুত্ব এবং দুশো কুড়ি গ্রাম। এই ওজন এটিকে দীর্ঘক্ষণ ব্যবহারের জন্য আদর্শ করে তোলে। সুরক্ষার দিক থেকে এই ফোনে আছে আইপি সিক্সটি ফোর বা ইংগ্রেস প্রোটেকশন রেটিং। এর মানে হলো এটি ধুলো বা ডাস্ট এবং জলের ছিটে বা স্প্ল্যাশেস অফ ওয়াটার থেকে সুরক্ষিত। তাই দৈনন্দিন ব্যবহারে হালকা জল বা ধুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। ফোন আনলক করার জন্য রয়েছে একটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা এতটাই দ্রুত এবং নির্ভুল যে এক ঝলকেই আপনার ফোন খুলে যাবে। এই ফোনটি শুধুমাত্র একটি গ্যাজেট নয়, এটি আপনার ব্যক্তিত্বের একটি অংশ। এবার আসি Vivo T four Lite five G এর ডিসপ্লে প্রসঙ্গে, যা আপনার ভিজুয়াল অভিজ্ঞতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। এতে আমরা পাচ্ছি একটি বিশাল সতেরো দশমিক এক তিন সেমি বা ছয় দশমিক সাত চার ইঞ্চি এলসিডি ডিসপ্লে, যদিও রেজলিউশন ষোলোশো গুণন সাতশো এইচডি পিক্সেল। ভিভো এখানে একটি মাস্টার স্ট্রোক খেলেছে, সেটি হলো নব্বই হার্জ রিফ্রেশ রেট। এর ফলে স্ক্রল করা, অ্যাপস খোলা বা গেম খেলা সব কিছুই হবে অবিশ্বাস্য রকম মসৃণ এবং ল্যাগ ফ্রি। এছাড়াও এই ডিসপ্লেতে রয়েছে এক হাজার নিটস এইচবিএম বা হাই ব্রাইটনেস মোড। এর মানে হলো দিনের তীব্র আলোতেও আপনার ডিসপ্লে স্পষ্ট এবং উজ্জ্বল থাকবে। দুশো ষাট পিপিআই বা পিক্সেলস পার ইঞ্চ এবং সত্তর শতাংশ এনটিসিসি বা কালার গামেট নিশ্চিত করে যে ছবি এবং ভিডিওতে কালারগুলো হবে প্রাণবন্ত এবং ডিটেলস থাকবে সূক্ষ্ম। আপনার বিনোদন হবে আরও ইন্টেন্স, আপনার গেমিং হবে আরও ইমার্সিভ। পারফরমেন্সের দিক থেকে Vivo T four Lite five G একটি প্রকৃত পাওয়ার হাউস। এই ফোনটি চালিত হচ্ছে অত্যাধুনিক মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার তিনশো ফাইভ জি প্রসেসর দিয়ে। এইটি একটি ছয় ন্যানোমিটার প্রসেস নোড ভিত্তিক অক্টাকোর সিপিইউ, যার ক্লক স্পিড দুই গুণন দুই দশমিক চার গিগাহার্জ প্লাস ছয় গুণন দুই দশমিক শূন্য গিগাহার্জ।
এর ফলে দৈনন্দিন সব কাজ, যেমন social media browsing, video streaming, multitasking এবং এমনকি মাঝারি গ্রাফিক্সের গেম খেলাও সবই হবে অত্যন্ত সাবলীল এবং ল্যাগ ফ্রি। এই ফোনটির তিনটে ভ্যারিয়েন্ট আছে। প্রথমটি হল চার জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রম, রম টাইপ হল ইউএফএস টু পয়েন্ট টু। দ্বিতীয়টি হল ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রম, রম টাইপ হল ইএমএমসি পাঁচ দশমিক এক। তৃতীয়টি হল আট জিবি র্যাম প্লাস দুশো ছাপ্পান্ন জিবি রম, রম টাইপ হল ইউএফএস টু পয়েন্ট টু। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ভ্যারিয়েন্ট বেছে নিতে পারেন। সবচেয়ে বড় সুবিধা হলো এতে রয়েছে L P D D R four X RAM type এবং ইউএফএস টু পয়েন্ট টু এর মতো দ্রুত রম টাইপ বেশি ভ্যারিয়েন্টের জন্য, যা ডেটা ট্রান্সফার স্পিড বাড়ায়। এছাড়াও আপনি আট জিবি পর্যন্ত এক্সপ্যান্ডেবল র্যাম ক্যাপাসিটি, অর্থাৎ ভার্চুয়াল র্যাম যোগ করতে পারবেন এবং দুই টেরাবাইট পর্যন্ত এক্সপ্যান্ডেবল রম ক্যাপাসিটি, অর্থাৎ মেমোরি কার্ড লাগানোর সুবিধা পাবেন। আপনার সব ছবি, ভিডিও, অ্যাপস এবং ফাইলস স্টোর করার জন্য পর্যাপ্ত জায়গা থাকবে। অপারেটিং সিস্টেম হিসেবে আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড পনেরো ওপর ভিত্তি করে তৈরি ফানটাচ ওএস পনেরো। এটি একটি ক্লিন, ইউজার ফ্রেন্ডলি এবং কাস্টমাইজেবল ইউজার এক্সপিরিয়েন্স দেবে। এই ফোনটি আপনার প্রোডাক্টিভিটি বাড়াবে এবং আপনার ডিজিটাল জীবনকে আরও সহজ এবং দ্রুত করবে। ফটোগ্রাফি প্রেমীদের জন্য Vivo T four Lite five G নিয়ে এসেছে একটি দারুণ ক্যামেরা সেটআপ। পেছনের ক্যামেরা বা রিয়ার ক্যামেরা, এতে আছে একটি শক্তিশালী পঞ্চাশ এমপি বা fifty megapixel A I main camera, যার অ্যাপারচার এফ ওয়ান পয়েন্ট এইট এবং অটোফোকাস সাপোর্ট করে। দিনের আলোতে এই ক্যামেরাটি অসাধারণ ডিটেলস, শার্পনেস এবং প্রাণবন্ত কালার সহ ছবি তোলে। এছাড়াও একটি দুই মেগাপিক্সেল বোকে ক্যামেরা রয়েছে, যার aperture F two point four, যা আপনাকে পোর্ট্রেট মোডে দারুণ ব্যাকগ্রাউন্ড ব্লার এফেক্ট দিতে সাহায্য করবে। সামনের ক্যামেরা বা সেলফি ক্যামেরা, সেলফি তোলার জন্য রয়েছে পাঁচ এমপি সেলফি ক্যামেরা, যার aperture F two point two. এটি আপনার দৈনন্দিন সেলফি চাহিদা পূরণ করবে। বিভিন্ন সিন মোড, যেমন নাইট, পোর্ট্রেট, ফটো, ভিডিও, পঞ্চাশ M P, panorama, documents, slow-mo, time lapse, pro, live photo, এই সব ফিচার আপনার ফটোগ্রাফিকে আরও মজাদার এবং ক্রিয়েটিভ করে তুলবে। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে one zero eight zero P full H D এবং সাতশো কুড়ি পি এইচডি রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যায়। আপনার স্মৃতিগুলো এখন হবে আরও সুন্দর, আরও উজ্জ্বল। এই ফোনের সবচেয়ে বড় হাইলাইট হলো এর battery. Vivo T four Lite five জিতে রয়েছে একটি বিশাল ছ হাজার মিলি অ্যাম্পিয়ার লি আয়ন ব্যাটারি। এর মানে কি জানেন? এর মানে হলো এক চার্জে আপনি অনায়াসে সারা দিন ফোন ব্যবহার করতে পারবেন। Internet browsing, video streaming, game খেলা বা দীর্ঘক্ষণ ধরে কলিং, যাই করুন না কেন, ব্যাটারি নিয়ে আপনাকে বিন্দুমাত্র চিন্তা করতে হবে না। যদিও এতে পনেরো ওয়াটস চার্জিং পাওয়ার রয়েছে, এই বিশাল ব্যাটারিটি দীর্ঘক্ষণ ধরে আপনাকে নির্বিচ্ছিন্ন পাওয়ার সরবরাহ করবে। আপনার দিন হোক আরও দীর্ঘ, আরও প্রোডাক্টিভ, ব্যাটারি শেষ হওয়ার দুশ্চিন্তা ছাড়াই।
কানেক্টিভিটির দিক থেকে Vivo T four Lite five G আপনাকে সব রকম আধুনিক সুবিধা দেবে। কার্ড স্লট, এতে রয়েছে দুটি ন্যানো সিম, চাইলে একটি micro S D card slot use করতে পারবেন। Stand by mode, five G plus five G dual SIM, dual stand by support করে, যা আপনাকে নির্বিঘ্ন নেটওয়ার্ক অভিজ্ঞতা দেবে। নেটওয়ার্ক ব্যান্ডস, এটি দু জিবি, তিন জিবি, চার জিবি, এফটিডি এলটিই এবং টিডি এলটিই এবং five G N one, N three, N five, N eight, N two eight B, N thirty eight, N forty, N seventy seven এবং এন সেভেন্টি এইট এর মতো সব গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক ব্যান্ড সাপোর্ট করে, যা আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখে। Two point four gigahertz, পাঁচ গিগাহার্টজ ওয়াইফাই ফাইভ সাপোর্টেড, দ্রুত ইন্টারনেট কানেকশনের জন্য। ব্লুটুথ পাঁচ দশমিক চার, যা অন্যান্য ডিভাইসের সাথে দ্রুত এবং স্থিতিশীল কানেকশন নিশ্চিত করে। U S B two point zero type C port, যা মডার্ন স্মার্টফোনের জন্য একটি আদর্শ একটি standard. G P S, Beidou, GLONASS, Galileo, Q Z S, location service location service support, যা আপনার নেভিগেশনকে আরও নির্ভুল করে তোলে। ওটিজি সাপোর্টেড, যার মাধ্যমে আপনি পেন ড্রাইভ বা অন্যান্য ইউএসবি ডিভাইস কানেক্ট করতে পারবেন। এফএম সাপোর্টেড, যা আপনাকে আপনার পছন্দের রেডিও স্টেশন শুনতে সাহায্য করবে। সেন্সরসের দিক থেকে accelerometer supported, color temperature sensor not supported, ambient light sensor supported, proximity sensor supported, e compass supported, gyroscope not supported এবং ইনফ্রারেড এবং আইআর ব্লাস্টার not supported, যা কিছু গেমিং এবং স্মার্ট হোম ডিভাইসের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে।
এখন প্রশ্ন হল, why Vivo T four Lite five G is your best choice? বন্ধুরা, সব কিছু বিবেচনা করলে Vivo T four Lite five G হল একটি complete budget friendly five G smartphone. এটি তাদের জন্য ডিজাইন করা হয়েছে যারা অবিশ্বাস্য ব্যাটারি লাইফ চান, যা সারাদিন আপনাকে পাওয়ার দেবে। লেটেস্ট ফাইভ জি কানেক্টিভিটি উপভোগ করতে চান, যা আপনাকে বিদ্যুতের মতো দ্রুত ইন্টারনেট স্পিড দেবে। একটি বড় এবং মসৃণ নব্বই হার্টজ ডিসপ্লে চান, যা আপনার বিনোদন এবং দৈনন্দিন কাজকে আরও আনন্দময় করে তুলবে। একটি শক্তিশালী প্রসেসর চান, যা মাল্টিটাস্কিং এবং মাঝারি গেমিংয়ের জন্য যথেষ্ট। আর একটি স্টাইলিশ এবং প্রিমিয়াম ডিজাইনের ফোন চান, যা আপনার ব্যক্তিত্বকে তুলে ধরবে। Vivo T four Lite five G দৈনন্দিন কাজ, মাল্টিমিডিয়া উপভোগ এবং আধুনিক কানেক্টিভিটির জন্য একটি অসাধারণ পছন্দ। এটি আপনাকে এমন একটি অভিজ্ঞতা দেবে যা এই প্রাইস সেগমেন্টে বিরল। তাহলে আর দেরি কেন? আপনার পুরাতন ফোনটিকে আপগ্রেড করুন এবং আজই আপনার নিকটস্থ মোবাইল স্টোর থেকে অথবা অনলাইন প্ল্যাটফর্মের দ্বারা Vivo T four Lite five G order করুন। এটি আপনার ডিজিটাল জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল Vivo T four Lite five জির একটা বিস্তারিত রিভিউ। ফোনটি আপনার কেমন লাগলো এবং এটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে বা যদি কেউ তোমরা ফোনটি কিনে ব্যবহার করেছ, অবশ্যই নিচে কমেন্ট করে তুমি তোমার অভিজ্ঞতা জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং BanglaTech চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।